কেমন লাগবে যদি সামনের 7 দিনে তোমার পুরো জীবন বদলে যায়? ভালোই লাগবে, তাই না? ঠিক এরকমই ভালো লাগা কাজ করবে আমার এই ভিডিওটি দেখার পর, কারণ সামনে কয়েক মিনিটের মধ্যে আমি তোমাকে এরকম 5টি কৌশলের কথা বলবো যা থেকে অনেক দুর্বল লোক এবং অনেক কম বুদ্ধিমান লোকও সামনের 7 দিনে, হ্যাঁ শুধুমাত্র সামনের 7 দিনে নিজেকে পুরোপুরিভাবে বদলে নিতে পারবে। এই পৃথিবীতে কোনো মানুষের ভ্যালু ততক্ষণ কেউ দেয় না যতক্ষণ না সে অনেক মূল্যবান কেউ হয়। আর হ্যাঁ, যদি রোলস রয়েসের মতো গাড়িকেও আলাদা আলাদা পার্ট থেকে এক লাক্সারি গাড়িতে পরিণত করা যায়, তবেই সেই গাড়ি পৃথিবীর সবচেয়ে দামি গাড়িতে পরিণত হতে পারে। তোমাদের সবার সাথে হয়তো এরকম হয়েছে, কখনো না কখনো হয়তো তুমিও কারো কাছে অবহেলার শিকার হয়েছ। তুমি যখন মানুষের কাছে যাও তখন মানুষ কিছু সময়ের জন্য তো তোমার সাথে ভালো ব্যবহার করে, বাট পরে ইগনোর করে। এই পৃথিবীতে এত মানুষের ভিড়ে তুমি নিজেকে একা মনে করো, অনেকবার কারো সঙ্গী হওয়ার জন্য আফসোস করো। তোমার মন থেকে খারাপ লাগে যে যদি আমি